হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে এসলাম ডাম্পার ট্রাকের। এই যে দেখেন, মালদ্বীপে এই ডাম্পার ট্রাক দিয়ে রিসোর্টে কাজ করা হয়। যারা দেশে ড্রাইভারি কাজ জানেন এবং কি আসার জন্য আগ্রহ, তো তাদের জন্য যে ভিডিওটা দেখেন,
যে এতদিন গেস্ট হাউসে খাইছি,
অসম্ভব সুন্দর গাড়ি।
1000,
আজকে কিছুক্ষণ আগে মানে চারটি গাড়ি নামলো এসে আমাদের এখানে নতুন।
আবার
এই যে দেখেন, এই সব গাড়িগুলো কিন্তু বাঙালি চালাবে, সেম গাড়ি। ওইটাও যেমন, এই যে জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখেন এই যে একটা আর এই যে আরেকটা, দুইটা ডাম্পার গাড়ি, লোকাল কোম্পানি।
অনেক
এই যে দেখেন, অত্যন্ত শক্তিশালী এই গাড়িগুলো, ডাম্পার ট্রাক নতুন আসছে।
1 লাখ 1.5 লাখ।
তো যারা রিসোর্টে নতুনে বা মালদ্বীপে নতুনে আসতে চাচ্ছেন ড্রাইভারিং বিষয়, এই যে দেখেন এই গাড়িগুলো মূলত মানে
না, যেগুলো 6 লাখ না, সেগুলো 5.5 লাখ টাকা
রিসোর্টে কি কাজ করা হয় সেইটাই আপনাদেরকে জানাবো। এই গাড়িগুলো দিয়ে দেখা যাইতেছে আপনার অনেক সময় এক জায়গা আছে একটু মানে বালি টানতে হয়, আবার অনেক সময় আছে পাথর টানতে হয়। এই যে দেখেন সাইডে একটা পাথরের টেবা দেখা যাইতেছে, ওই যে এইখানে। আবার ওই যে দেখেন একটা হাইমা দেখা যাইতেছে, ওই হাইমা দিয়ে এই গাড়িতে পাথর লোড করবে। তো পাথর লোড করবে এই গাড়িগুলো। পাথর লোড করার পরে দেখা যাইতেছে, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব মোটামুটি। এই যে দেখা যাইতেছে পানির ভিতর দিয়ে একটা রাস্তা গেছে, দেখেন এই রাস্তা দিয়ে ওই যে একটা দ্বীপ দেখা যাইতেছে, ওখানে যে পাথরগুলো নামাবে। এই যে দেখেন, এই যে ওখানে নিয়ে পাথরগুলো নামানো হবে। তো যারা ভাবতেছেন যে বিদেশে গিয়ে কিভাবে মানে রিসোর্টের গাড়ি চালাবো বা কিভাবে এসব সিস্টেম সেগুলো তো জানি না, তো তাদের জন্য ভিডিওটা যে দেখেন। আসলে দেশে যতটা কঠিন প্রবাসে ততটা কঠিন না, বিশেষ করে মালদ্বীপে গাড়ি চালানোটা খুবই ইজি। যদি গাড়ি চালাইতে পারেন সমস্যা নাই, কারণ এখানে কোনো রাস্তাঘাটে জ্যাম নাই বা কোনো ওভারটেক করতে হবে না কোনো গাড়িকে।
থাকতে পারেন।
এবং কি সরাসরি এখান থেকে মনে করেন যে পাথর লোড করবেন, যে দেখেন এখান থেকে পাথর লোড করবেন, পাথর লোড করা শেষ, এবং কি এই রাস্তা দিয়ে ওখানে ওই যে একটা রিসোর্ট দেখা যাইতেছে, ওখানে নিয়ে নামাবেন। আবার দেখা যাইতেছে ওই যে ওই সাইডে আরেকটা রিসোর্ট তৈরি হইতেছে। এই যে দেখেন, জুম করে দেখানোর চেষ্টা করি, এই যে যে পাথরগুলো বান দেওয়া হয়েছে সাগর পাড় দিয়ে, ওখানে নিয়ে নামানো হবে।
কি হবে?
তো
এইটার তো নাম্বার যদি আসতে হলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই ছিল মানে আজকে ডাম্পার ট্রাকের ভিডিও। তো আশা করি বন্ধুরা ভালো থাকবেন এবং কি নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।
জাহাজটাও দিয়ে।